যে দেখলেন গত পরশু দিন এত বিশাল একটা ভূমিকম্প আসলো আমরা মাঝে কি ডর আছে আছে আচ্ছা দেখেন ডর আছে কথা সত্য আচ্ছা এই গত পরশু দিন গেল তাহলে আজকে 21 তারিখ 21 তারিখ ভূমিকম্প আসার পরে এলাকার সুদখুররা সুদখানা কি বন্ধ হইছে একুশ তারিখ এত বড় ভূমিকম্প পাঁচ দশমিক পাঁচ মেগাবাইট ভূমিকম্প হওয়ার পর এলাকার মৃত্যুক্রার মিশা কথা কি কমছে এত বড় ভূমিকম্প হওয়ার পর মহিলাদের ব্যাপারটা বেহায়াপনা কি কমছে ভূমিকম্প হওয়ার পর কোন জায়গায় কোন বিল্ডিং ফাটা দিছে এটা দেহনের লাগিয়া ভেড়িয়ে ছ আগে গেছে ঠিক না দেখেন এত বড় ভূমিকম্প হওয়ার পর মানুষের মাঝে কোনো ভয় নাই সতর্ক নাই কোন আবেগ আফুল্লতা থেকে বাঁচার মতো এমন কোনো চিন্তা ধারা নাই ভূমিকম্পটাতে হইছে হয়েছে লড়ছে টের পাইছেন কেটাকে একটু আত্মলেন আপনার মান

আমার বলতেছে তো ওয়াশরুম করার জন্য যে হাইকোমোট চেয়ার আছে না এগুলোতে বৈশা করে আমি এটা তো বসা ছিলাম তো আমার মনে হয়েছে এটা থেকে ফালাই দিচ্ছে আমার আম্মা বলতেছে আমি আপনার দোয়া করলে আমার আম্মা তাড়াতাড়ি সুস্থ হবে ছয় মাস সাত মাসে পিএলআই ডি অপারেশন হয়েছিল হওয়ার কারণে এখন হাঁটতে পারে না ওই যে স্ট্যান্ডে ধরে ধরে হাঁটে তো এটা আল্লাহ তালা একটা ফয়সালা আমার এক ভক্ত নরসিন্দি বাড়ি মহিলা ওনার তিনটা ছেলে মেয়ে আমার মাদ্রাসায় পড়ে উনি আমার আম্মার আজকে সাত মাসের মতো এইটার খেদমত করতেছে বরুরারও একটা মহিলা যায় হোমনারও যায় এরা আমার আম্মার খেদমত করে আপনার দোয়ায় আমার মনে গত এক বছর আপনাদের হাতে যাওয়ার পর আমার সারা বাংলাদেশে যথেষ্ট পরিমাণ ভক্ত তৈরি হয়েছে যারা আমার বাড়িতে আসা যাওয়া করে আমার আম্মারে দেখাশোনা করে তো যে কথা আম্মা আমার বললো যে আমি বৈশা রেছি আমার চেয়ারটা মনে হয় কাঁপতেছে তো আমার আইসা উনি যিনি আম্মার খেদমত করে উনি আইসা ধরছে আর চিকুর দিতেছে তখন আমি আমাদেরকে গত সিজনে আমাদেরকে বোখারি শরীফের যখন দরজ দেয় গত বছর কুমিল্লা আলিয়া মাদ্রাসার হেড মহাদিস আলম আব্দুর রাজ্জাক হুজুর তখন হুজুর আমাদেরকে বোখারির একটা হাদিস পড়াইতে যায় তখন হুজুর একটা হাদিসের প্রসঙ্গে আর একটা হাদিস তাই না বলছিলেন আব্বা এই যে দেখেন ভূমিকম্প ভূমি দস হওয়া নতুন নতুন রোগের আবিষ্কার হওয়া এবং কি মানুষের মাঝে হানাহানি মারামারি এগুলা এই ভূমিদশ ভূমিকম্প এবং নতুন নতুন রোগের আবিষ্কার কেন হয় জানেন বলছেন না হুজুর আমার এক নাম্বার বলছেন হারাজ এক নাম্বার বলছেন কি হারাজ হারাজ এই হারাজ দ্বারা হাদিস শরীফে বুঝাইছেন যে মারামারি হত্যাकांड কি कांडো হত্যাकांड কি হত্যাকাণ্ড। আপনারা দেখেন বাংলাদেশে মারামারি কাটাকাটি হত্যাকাণ্ড কমনা বেশি জনগণ করে ঠিক আছে না যেটা করুক আমার কথা হচ্ছে এটা দলীয় বিষয় কিন্তু আমরা মানুষ যে ভালো হইতেছি না এই কথা তো সত্য কথা কোন কেন আপনারা আমরা মানুষ যে ভালো হইতেছি না এটা কি সত্য না মিথ্যা আছেন আজকের ওয়াজ দা নিজের লাগিয়া শুনি আর করি আল্লাহ তাআলা কোরআনে বলেন بسم الله الرحمن الرحيم ইয়া এযিহা আলযিনা আমানু তাকুল্লাহ ওয়া তানযুর নাপসুম্মা কদ্দামে ক দিউদ কৌয়া ইন্ন কবি রুম্বিমা তামালু আল্লাহ তালা দুনিয়ার কোনো সাধারণ কোনো বান্দাদেরকে ডাকদেন নামা আল্লাহ তালা ডাক দেন ইমানদারদেরকে তাৰপিছত কাঞ্চুল ইমান

এবং তোমাদের প্রত্যেকের দেখা উচিত তাকান উচিত তোমাদের আগামী কালের জন্য সে কি আগে প্রেরণ করেছে আল্লাহ আবার বলেন তোমরা আমি আল্লাহকে ভয় করো নিশ্চয় আল্লাহ তোমাদের সকল কাজ সম্পর্কে অবহিত আসেন এ আয়াতে কারিমার তাফসীর করেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং জালালউদ্দিন মুহল্লি দুইজন দুইজন শরীফের মধ্যে বলতেছেন দুনিয়ার ইমানদার যারা তাদেরকে আমার আল্লাহ তালা আল্লাহকে ভয় করার কথা বলেছেন কারণ আমাদের মাঝে ভিত্তি তাকওয়া না থাকার কারণে

পূর্ব পুরুষ ছিলাম তার এমন ভাবে অবাদত করেছে এই সবে কিন্তু dite হবে রে ওই পারে হাস ওরে রে বলে ওরে জীবন গুনাই গুনাই গে লরে বলেন সংসার সংসার কো ঐরা ববে গো করলাম না বন্দি কি বাবে কাটা আইবা মনরে কবরের সিন্দি গিরে গি রে ওরে জীবন গুনাই গুনাই গে এলরে বলেন ওরে জীবন গুনাই আব্বাজি গুনার গুণার কথা স্মরণ করে আল্লাহর কাছে যদি কোনো মানুষ দৈনিক সর্বনিম্ন বিশ বার কান্না করে আল্লাহ তালার ওই বান্ধব ওই দিন মারা গেলে শহীদের মরণ পাওয়া যায় মার হাবা পড়েন মহাপথে পড়েন অরে জীবন গুনাই গুনাই গু নাই রে রে জীবন গুনাই গে এলো রে আয় রে ফসর গেল ঘু উমের ঘরে রে জোহর গেল কাজে হে মাগৰি বিকা ল হে এলাই ধোলাই গে আছৰে সাঘু মাগৰি সাঘো হোমে রে হাইৰে অৰে শিবন ঘোনাই ঘোনাই গে এলৰে বলেন সংসাৰ সংসার কো ভৈৰা ববে গো ডাক লাফ নামাওলাৰে হিসাবে কিন্তু দি ইতে হবে রে ওই পারে হাস ওরে রে বলেন ওরে জীবন গুনাই এলোরে বলেন ওরে জীবন বাড়ির পাশে পু ও কুর পার ভাইও নাই তোর বা নাই রে কে লব অররে রে অরে জীবন গুনাই গুনাই গুণাই গে এলো রে বলেন ওরে জীবন গেল এক একটা বন্ধ রাখবেন না আপনারা বলেন মরণ কথাটা সত্য না মিথ্যা এ মুগুজির বাবা এই জন্য আমি আপনাদেরকে বললাম আপনারা আপনাদের পূর্ববর্তীদের দিকে তাকাইবেন আপনাদের পূর্ববর্তী নাকি ভালো কাজ করেছে নাকি খারাপ কাজ করেছে আপনার বাবা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে আপনার দাদা ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে আপনার বাবা দাদার ভালো কাজের বিনিময় তারা জান্নাত পায়া যাবে তাদের

কোন কিছু চাওয়া কুফুরি হলো আল্লাহর কোরআন যা বলে তার অনাকাঙ্ক্ষিত ভাবে তার পরিপ্রেক্ষিতে কাজ করা আল্লাহ কয় বান্দা নামাজ চাইরো না আল্লাহ কয় বান্দা রোজা চাইরো না আল্লাহ কয় বান্দা দান বন্ধ কইরো না আল্লাহ কয় বান্দা বিপদটা চইরো না আল্লাহ কয় বান্দা পরের হক খায়ও না আল্লাহ কয় বান্দা গুনার দিকে পা বাড়ায়ও না তুমি বান্দা বারবার গুনার দিকে পা বাড়াও তুমি বান্দা বারবার বাঁধুত থেকে দূরে সরে যাও আল্লাহ কয় বান্দা এমন কুফুরি যারা করে তাদের ঠিকানা হলো জাহান নাম জাহান নাম জাহান নাম ও আল্লাহ গো আর কারা কারা জাহান নামে যাবে আপনি একবার আমাদেরকে জানিয়ে দেন না এ মুগুদি এলাকার অন্তরালের মা আমি আপনাদেরকে বলতেছি মা আপনারা যারা পর্দা করেন না আপনারা যারা স্বামীরা দেশ মানেন না আপনারা যারা শ্বশুর শাশুড়ির খানা দিতে চান না আপনারা যারা অন্যের পুরুপর পুরুষের সঙ্গে কথা বলেন আপনাদের উদ্দেশ্য জানাই গো মা আপনাদের আপনাদের ঠিকানা হলো জাহান্নাম কারণ আপনারা জানেন বেপর দ্বারা জাহান্নামি আপনারা জানেন পরের হক মাইরা খানেওয়ালারা জাহান্নামি আপনারা জানেন দুনিয়াতে স্বামী না দেশ তারা মানে না তারা জাহান্নামি এটার কারণে মা আপনারও দুজকের আগুনে জলা লাগবে এই জন্য বাবা আমার আল্লাহ তারা কুফুরি কন্যাওয়ালাদেরকে জাহান্নামি বলেছেন আল্লাহ গো আর কারা কারা জাহান নামে যাবে আমার আল্লাহ কয় এরপরে হইল যারা আহলে কোরআন যারা আহলে কোরআন তারা হলো জাহান নামে ও আল্লাহ আহলে কোরআন কারা তাদের পরিচয় কি দেখবেন এখনো বরুণ এলাকায় আসছে কিনা আমি জানি না সব কথার মাঝখান দিয়ে আপনারা বলবে কোরআনে আছে কিনা আল্লাহর নবীর হাদিস দিয়া প্রমাণ দিলে বলবে জাল হাদিস আল্লাহর নবীর হাদিস দিয়া কথা বললে বলবে এটা মানি না আল্লাহর নবীর হাদিস দিয়া বলবে এটা সহি হাদিস কিনা তারা ডাইরেক্ট বলবে কোরআনে আছে কিনা আল্লাহর নবী কয় যারা আহলে কোরআনের অন্তর্ভুক্ত যারা শুধু কোরআন মানে হাদিস মানে না এজমা মানে না কেয়াস মানে না এদের ব্যাপারে আমার আল্লাহ তালা সুরাহ

নাম মুশরিক আল্লাহ এই মুশরিকদের ঠিকানা কোথায় আল্লাহ কয় ফি নারি জাহান্নামে খালিদিনা ফিহা তারা জাহান্নামের মধ্যে থাকবে একদিন দুই দিন না দুই দিন না তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে এবার আপনারা বলেন আমরা কি জান্নাত চাই না জাহান্নাম চায় অবশ্যই আমরা জান্নাত চাই কিন্তু সবাই কয় না কারা কারা জান্নাত চাই ডান হাত তুলে আমার আল্লাহর দেখায় আল্লাহ কবুল করেন জোরে কোন আমিন মহাপতে কা তাকবীর দিতে হবে না রাই তাকবীর আর আমি এটাও জানি মুগুজির মাহফিলের ভিতরে ইয়ানা দাঁড়াইলে জাগা থায় না এখনো মাসাল্লা আপনার যেদি আইছেন থাকলে তো মোটামুটি আর আর লাগে নাকি আমরা দেওয়া যে খাওয়াইয়া বাবা ঠান্ডা লাগে যাওয়ার দরকার নাই ফুটনা দিদা হাদিয়া দিছে এটা বাইচ লইলে তুমি একটু ভুমে থাও একটু মুহাববতে তাকবিদ দিয়া কইবেন আপনারা ঘরে থাকেন নাইলো অসুবিধা নাই হাতরা সুজা কইরা মুহাববতে কা তাকবিদ দেওয়া লাগবে নারাই তাকুবি আল্লাহু আকবার নারাই রিসালাত ইয়া যারা যারা জোরে যায় লগের টাকে জোরে যায় না চিন্তা করছে ইয়া হ্যাঁ তো দিতে আছে জোর আমি দনের দরকার কি বাসার গোসলের মত হইবো বলছে দুধ লই এতো সবাই রে তো সবাই চিন্তা করছে হ্যাঁ তো লই দেব সবাই দুধ আমি একটু পানি নিলে কিছু হইতো না এই চিন্তা করে সব পানি লইয়ে এসে তো তাকবীর যে আমরা জোরে জান না একজন আমরা লেগে দেখেন আস্তে আস্তে সবাই জানে খুব মুহাব্বতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ নারায়ে গাউসিয়া ইয়া

আল্লাহ তারা কেমন মানুষ আল্লাহ কই উল্লা ইটা হু সারুলিয়া সব চাইতে বাজে মানুষ এরা চাইতে বাজে মানুষ আর দুনিয়াতে নাই এ মুসলমান ইমামদার আমি আমার আর আলোচনা আপনাদেরকে বোঝাইতে যে শুধু আয়াতার টাইন আনলাম কিন্তু আমার আল্লাহর কাছে জিগান না অ আল্লাহ এবার আপনি আমরা কন্যা উলা ইটা হুম খয়রুল বারিয়া কারা

আহার ও নবীর উম্মতের দলেরা আল্লাহর কাছে বালা মানুষ হলো দুই প্রকারের মানুষ যারা নে আমল করে যারা ঈমান আনে যারা নামাজ না পড়েও কয় ইমানদার এটার কোনো দাম নাই যারা ঈমান আনছে কয় নামাজ পড়া লাগতো না এটারও কোনো আল্লাহর কাছে দাম নাই ঈমান আর আমল মা বাইনাল ফারকুল ঈমান ওয়াল ইসাম আমাল ঈমান এবং আমলের পার্থক্য হয় না একটা মানুষের পেট আর পিঠের মতো পেটের মধ্যে থেকে পিঠটার যদি কাইটা আলাদা করা লাগে তাইলে পেট ছাড়া পিঠ বাঁচবে না পিঠ ছাড়া পেট বাঁচবে না ইমান ছাড়া আমলের দাম নাই আমল ছাড়া ইমানের দামটা নাই মায়ার নবী গো আমরা ইমানদার কেমনে বুঝতাম বলে তোমাদের দর্জের দ্বারা তোমাদের তাকুয়ার দ্বারা ও মায়ার নবী দর্য আর তাকুয়া দিয়ে কেমনে ইমান পরীক্ষা করে বলে তোমার বিপদের সময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখা আল্লাহর প্রতি রাখা এটার নাম হলো তোমার আল্লাহর প্রতি ভয় আল্লাহর প্রতি আল্লাহ আর তুমি হারাম কাজের দিকে হাত না বাড়ানোর কারণে তখন তোমার হবে ধৈর্য ধারণ করা তোমার সামনে সুযোগ আছে গুণা করার কিন্তু তুমি গুনাহ করো না তোমার সামনে সুযোগ আছে পরের হক মাইরা খাওয়ার কিন্তু পরের হক মাইরা খাও না এটার কারণে তুমি আমার আল্লাহর কাছে ধৈর্যশীল হইবা আল্লাহর কাছে ইমান আর আমল আলা হইবা রসুল আল্লাহ আল্লাহ ইয়ার রসুল আল্লাহ নবী গো আপনি এমন একজন ইমানওয়ালার কথা বলেন না এবার আমার নবীর হাদিস পরে দেখলাম এমন একজন ইমানওয়ালার নাম হলো হজরতে হজরতে সাহিব নে উবাদা রাদিয়াল্লাহ তালা আনহো কেমন ইমান জানেন কেমন ইমান জানেন সাদিপনে উবাদা বলেন আমি ছিলাম যুদ্ধের ময়দানে কোথায় আমি ছিলাম যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্যে ব্যস্ত যুদ্ধের ময়দানে যাইয়া অসুস্থ হওয়ার কারণে ওই যুদ্ধের ময়দানে আনসারি মহিলারা আমি সাদের বড় আনন্দ দিয়া আমার শরীর তারা সুন্দর কইরা তারা সুন্দরভাবে সুস্থ করানোর জন্য চেষ্টা করলো আমার শরীরটা যখন সুস্থ হয়েছে আমি সাদ যুদ্ধ করে বাড়িতে আগমন করলাম আমি বাড়িতে আইসা দেখি আমার আম্মা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সাদ দিয়া কয় জগতের আমি যখন বাহির থেকে আইসা আমার আম্মা অসুস্থ দেখলাম আমার মনে টেনশন লাগলো মা আমাদের জন্য আপনি আপনার সম্পদ জোরাইলেন আপনি টাকা পয়সা ধন জোরাইলেন আপনার সব এখানে পড়ে আছে ও আম্মা আপনি তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন হযরত সাদ ইবনে বদা বলে আমি কাছে যে আমার মনের কষ্ট বলবো আমি এমন কোন বিশ্বস্ত মানুষ পাই নাই একটা বিশ্বস্ত মানুষ পাই গেলাম যার নাম মুহাম্মদ মুস্তাফা হইল জুরে কোন সুবহানাল্লাহ আমার নবী কইরা ইহুদিরা মক্কার কাফের উপাধি দিলেন আল আমিন আমিন বিশ্বাসী বিশ্বস্ত অত্যন্ত বিশ্বস্ত কেমন বিশ্বস্ত বেশি বিশ্বস্ত আব্বাজ জি তুমি না ঠিক কথা কইলো না কান আওয়াজে তোমাদের তোমার একটা গলার আওয়াজ আমার কানে সমস্যা হচ্ছে কথা বলতে আমার কষ্ট হয় গত যেখানে মাফিলে গেছি গাড়ি রাইখা ড্রাইভার সাহেব ওখানে সয়া দিয়া সিন জি দিয়া নিয়ে গেছে 17 মিনিট গত দুই বছর আগে ওই রাস্তাতে মাফিলে গেছিলাম 42 মিনিট করে আইটট কমিনিট কইরা

মুখুজি কি আমার খাওয়াইছে তো আবার আমার আম্মার মতে মহাব্বত করে তো খাওয়াইছে খাইয়া খাইয়া আমি আপনার এখানে বসে আমি বুঝতেছি যে আমি ওয়াজটা ভালোভাবে করতে পারবো আর আপনারা যেভাবে বসছেন আসছেন এই আশা বসাটাও যেন আল্লাহ তালা আমার কথাটা ওয়াজটা একটু ভালো করে বাইর করে ওয়াজ হবে একটু জটিল আপনারা যদি কষ্ট করে বসেন ওয়াজটা আমি ডাইরেক্ট করতে রাজি আছি রাজি আছেন আমার ওয়াজের বিষয় হলো তাকোয়া আল্লাহর প্রতি ভয় বিশ্বাস আল্লাহর প্রতি ভয় বিশ্বাস এবং তাকোয়া যদি ধৈর্য ধারণ থাকে তাহলে আল্লাহ তালা ওই বান্দার যে কোন না কোনো ভাবে তার সব সমস্যার সমাধান করবে একজন আল্লাহ কেউ করে আল্লাহ

আপনার কাছে আমি জানতে চাই আমার মা ইন্তেকাল করছে নবী গো আমি আমার আম্মা জানে জানাজা পাই নাই কলিজাত কষ্ট কম না বেশি ইয়া রাসূলুল্লাহ নবী আপনি বলেন না গো আমি যে আমার মার জানাজা পাই নাই আমার মায়ের অনেক সম্পদ অনেক টাকা পয়সা আমি আমার মায়ের এই সম্পদগুলা কি করব আর করলে আমার মার লাভ কি হইব নবী কয় সাথ ও উবাদা তুমি তোমার সম্পদগুলা গুলা আল্লাহর রাস্তার মধ্যে তুমি সদকা করে দাও সৎপ্রিয়া রাসূলুল্লাহ আমি সদকা করলে আমার মা আর কেমন লাভ হবে নবী কয় সা আমার আল্লাহ তালা বলেছেন হাবিব উল্লাহ যারা আল্লাহর রাস্তায় দান এবং সাদাকা করেন এরা হইলো আমার আল্লাহ তালা সবচাইতে চাইতে ভালো বন্ধু ও মায়ার নবী আপনি সাক্ষী থাকেন সাদা আমার নবীদের সাক্ষী রাখতাছে আর সুল আল্লাহ আপনি সাক্ষী হয়েয়া যান নবী গো আমার একটা খেজুরের বাগান আছে যে বাগানের নাম হইলো মিহাদা নাম কি আমি নিজে যাইয়া ওই খেজুরের বাগানটাতে ঘুরছি আর আমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তোয়া করছি ওই সাদিব ডাক দিয়ে কুই আর আপনি সাক্ষী থাকেন আমি আমার মিখুয়াদা নামক খেজুরের বাগানটা আল্লাহর আস্তে আমি আমার মায়ের নামে সৎকা করে দিলাম মারা হাবা আমার নামে কয়ে সাদ তুমিও সাক্ষী থাকো তোমার এ খেজুরের বাগান থেকে যত মানুষ খেজুর আহার করবে এই খেজুর আহার করার কারণে তার আমল মধ্যে তোমার তাস খেজুর খাওয়ার কারণে যে সাদকার সবাব হবে এই সাদকার সবাব তোমার আম্মা জানের কবরে পৌঁছা যাবে সাদ কয় আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ আপনার কথা মানলাম নবী গো আমার মা যে ইন্তেকাল করলো আমি যে জানাজা পাই নাই আমি যে দাফন পাই নাই আমি সন্তানের কে আমার মা বাবার করে কোনো দায়িত্ব নাই মা বাবার জানাজা যদি কেউ না পায় মা বাবার হক যদি কেউ আদায় না করতে পারে আল্লাহর নবীজি হাদিসে মোবারকার মাধ্যমে হাজারতে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই আমাদেরকে মাস আলা শিক্ষা দিতেছে ওই সন্তান যেন তার মার জানাজা না পাওয়ার কারণে সন্তান যেন তার মার কবরের পাশে যায় পশ্চিম দিকটারে পিছনে দিয়া মার মুখ বরাবর দাঁড়ায় সন্তান যেন তার হাতের মধ্যে তিন মুঠ মাটি নিয়ে মায়ের মুখ বরাবর কপালেন উপর একবার দুইবার তিনবার কইরা দিয়া দেয় আর আল্লাহর দরবারে দোয়া কইরা দেয় ওই দোয়া করার কারণে ওই সন্তানের তার মা-বাবার জানাজা এবং মাটির হক আদায় হয়ে যাবে এটা একটা মাসআলা এটা আপনারা শিক্ষা গ্রহণ করে অন্তরে ধারণ করবেন এই মুসলমান এই নবীর উম্মতের দল হযরত সাদ ইবনে উবাদা বলে আমার তাকওয়া আমার বিশ্বাস ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে গেলে আমি আমার আম্মা জানের হক সম্পর্কে যাই আদায় করতে পারবো আমি আমার হকটা আদায় করলাম এটা হইলো আমার নবী এবং সাহাবাই কেরামের উদাহরণ এবার আসেন আমরা তো নবী পাই নাই আমরা সাহাবি পাই নাই আমরা তাবে তাবিন পাই নাই আমরা কোলাফায় রাশিদিন পাই নাই আমরা সলফে সলিহিনের জামানায় আসি এমন একজন সলফে সলিহিন যার নাম হযরতে আবু ইউসুফ মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাই মারহাবা কোন আল্লাহ আল্লাহর নাম পড়লে সাথে সাথে রহমাতুল্লাহ আলাই পড়বেন